হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আপনারা দর্শন করছেন, আমরা একটু বিশেষ কাজেই বাইরে এসেছি এবং আবার শুধু এখানেই নয়, আমরা আবার এখান থেকে আরও অন্যত্র শুভযাত্রা করলাম। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকের এই অনুষ্ঠান। রাধে রাধে।
গুরুদেব আজ আমার পরম গুরুদেবের নিত্যধামে যাত্রা তিথি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রী গুরুদেব কি জয়, মহাপ্রভু কি জয়, রাধা গোবিন্দ মহারাজ কি জয়, শ্রী SriRadha mahaabhisek কি জয়, মহাপ্রসাদ কি জয়, নিতাই গৌর হরি বল।
আজ আমার পরম গুরুদেবের প্রভুপাদের কাছে যাত্রা তিথি। গুরুদেব গুরুদেব ও গো গুরুদেব, লহ প্রণাম, তুমি লহ গো প্রণাম। গুরুদেব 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 গুরুদেব, কৃপা করো ও গো গুরুদেব, করুণা করো ও গো গুরুদেব, কৃপা করো। আজকে শুভ দিনে জানাই প্রণাম, গুরুদেব তুমি মোর লহ গো প্রণাম। আজকে শুভ দিন, আজ বড় শুভ দিন, আজ শুভ দিন, আজ বড় শুভ দিন, আজ শুভ দিন। আমার প্রভুজির স্বধাম যাত্রা, নিত্যধামে নিত্য লীলায় প্রবেশ লীলা। আমার প্রভুজির স্বধাম যাত্রা, নিত্যধামের নিত্য লীলা প্রবেশ লীলা। ও গো গুরুদেব কৃপা করো, ও গো গুরুদেব করুণা করো, ও গো ও গো গুরুদেব। জয় গুরু জয় গুরু জয় গুরু গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরুদেব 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 গুরু।
জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, পরমারাধ্য শ্রী শ্রীল প্রভুজি কি জয়, অনন্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, সামনে শনিবার দিন হলো একাদশী। এই একাদশীর নাম হলো indira ekadashi। 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর শনিবার দিন indira ekadashi ব্রত। ভক্তবৃন্দ এই দিন একাদশী ব্রত পালন করবেন এবং পরের দিন 29শে সেপ্টেম্বর 12ই আশ্বিন রবিবার দিন হলো এই একাদশী ব্রতের পারণ। পারণের সময় হচ্ছে সূর্য উদয়ের পর থেকে সকাল 9টা 29 মিনিটের মধ্যে। খুব মন দিয়ে শুনবেন আপনারা। আমি তো আগেও পোস্ট করেছি, কয়েকবারই জানিয়েছি, এমনকি আমি প্রতিবারই যে কোনো পোস্টের সাথে আরেকটু করে রিপিট করে দিই, তাও অনেকেই জানতে চান বা প্রশ্ন করেন। হয়তো আপনারা জানি না আমাদের ইউটিউব চ্যানেলগুলি দেখেন কি না। যাই হোক, খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন, খেয়াল রাখবেন। সামনে শনিবার দিন হচ্ছে এই একাদশী, indira ekadashi, এবং রবিবার দিন সকাল 9টা 29 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পালন সম্পন্ন করতে হবে। হরে কৃষ্ণ, হরি বল। জয় জয় শ্রী রাধে। শুভ শ্রী রাধা অষ্টমী ব্রত কি জয়। আজকের আনন্দ অনুষ্ঠান মহামহোৎসব কি জয়। অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়। প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি জয়। রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়। সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আপনারা দর্শন করছেন শ্রীধাম বৃন্দাবনে রাধারানীর অভিষেক, রাধাষ্টমী তিথিতে স্নানাভিষেক হচ্ছে। হরে কৃষ্ণ হরি বল।
সুন্দর শ্যাম ব্রজ বিহারী মন্দিরে রাখি তোমারে কি।
হৃদি মন্দিরে আমার এই বাসনা, হৃদি মন্দিরে রাখি তোমায় এই বাসনা, মন্দিরে রাখি তোমায় এই বাসনা।
জয় মধুময় বনমালী জিউ কি জয়, রাধা গোপাল কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করলেন মধুময় বনমালীজি, রাধা গোপাল, লাড্ডু গোপাল এবং কানু গোপাল সবগুলি হলেন স্বয়ম্ভু বিগ্রহ। স্বয়ম্ভু বিগ্রহ মানে জানেন কি? স্বয়ম্ভু বিগ্রহ বলতে হলেন যে বিগ্রহ স্বয়ংই নিজে নিজে প্রকাশিত বা প্রকটিত হয়েছে, সেই বিগ্রহ হলেন স্বয়ম্ভু বিগ্রহ। এই যে আপনারা দর্শন করছেন, এনারা সকলেই হলেন স্বয়ম্ভু বিগ্রহ। এই যে দর্শন করছেন, এখানে চার বিগ্রহ রয়েছেন, লাড্ডু গোপাল, কানু গোপাল, রাধা গোপাল এবং মধুময় বনমালীজি। চার বিগ্রহই হলেন শ্রীকৃষ্ণ বিগ্রহ, কৃষ্ণ গোপাল। এই চার গোপালই গুরুপাদ পদ্মের প্রতি বিশেষ কৃপা পরবশে তারা প্রকাশিত হয়েছেন স্বয়ংই। লাড্ডু গোপাল এসেছিলেন মানসরোবরে, কানুগোপাল এসেছেন যমুনা মাইয়ার কোলে, আর রাধাগোপাল এসেছেন শ্রী বর্ষানা ধামে, আর বনমালীজি উনি তো অনেক আগে থেকেই রয়েছেন, বিশেষভাবে আত্মপ্রকাশ করেছেন। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধা গোপাল জিউ কি জয়, জয় শ্রী কানু গোপাল জিউ কি জয়, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী লাড্ডু গোপাল, কানু গোপাল, রাধা গোপাল, মধুময় বনমালী জিউ কি জয়, জয় অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়, জয় মদীয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। হরি হরি বল। রাধে। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই শ্রী গুরুচরণ স্মরণে বিরতি। হরি বল।